এই সূরাতুল ফাতিহা তেলাওয়াত করেছি। এই সূরাতুল ফাতিহা কোরআনুল কারীমের সর্বপ্রথম পূর্ণাঙ্গ রূপে নাজিলকৃত একটা সূরা। এই সূরাতুল ফাতিহার অনেকগুলো নাম আল্লামা কাজী বাইজাবী রহমতুল্লাহ আলাইহি তাফসিরে বাইজাবির মধ্যে উল্লেখ করেছেন। তন্মধ্যে একটা হচ্ছে ফাতিহাতুল কিতাব। এই ফাতিহাতুল কিতাব সূরাতুল ফাতিহাকে কেন বলা হয়? যে এই কিতাবকে সূরা ফাতিহার মাধ্যমে শুরু করা হয়েছে, সূচনা করা হয়েছে, এজন্য সূরা ফাতিহাকে ফাতিহাতুল কিতাব বলা হয়। তো এই ফাতিহার মধ্যে প্রথম শব্দ হলো আলহামদু, সমস্ত প্রশংসা, সকল তারিফ, সমস্ত প্রশংসা। বিল্ডিং নির্মাতার তারিফ করি, বলি যে বিল্ডিংটা কত সুন্দর করে বানাইলো, এই গাড়িটা কত সুন্দর করে তৈরি করলো, এই যে প্রশংসা করি। এরপরে আমরা জাহাজ দেখে আশ্চর্য হই। দেখবেন সমুদ্রের মধ্যে বড় বড় জাহাজ চলে, ওই জাহাজগুলো দেখে আমরা আশ্চর্য হই যে এত সুবিশাল জাহাজ কিভাবে বানাইলো, এত সুন্দর লাইটিং, এত সুন্দর আয়োজন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। আমরা জাহাজ দেখে আশ্চর্য হয়ে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা কি উট দেখে না কাইফা খুলিকাত, উটকে কিভাবে সৃষ্টি করা হয়েছে। জাহাজ দেখে আশ্চর্য হয়ে যায়, একটু উটের দিকে তাকাই। এই উটের পিঠে একটা চুট আছে, কি আশ্চর্য বিষয়। এই চুটের মধ্যে চর্বি জমা থাকে, এই চর্বির থেকে যখন উট খাবার না পায় তখন এখান থেকে খাদ্য গ্রহণ করে। এরপরে উটের পেটে একটা ব্যাগ আছে, ওই ব্যাগের মধ্যে, থলের মধ্যে উট পানি জমা করে রাখে। আজীব বিষয়, যখন এই উট সে পানি না পায় তখন সে তার জমাকৃত পানি থেকে সে পানি পান করে। এই উটের উপরে মানুষ আরোহণ করে চলে। এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত, তারা কি দেখে না উটকে কিভাবে সৃষ্টি করা হয়েছে। ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত, দুনিয়ার প্রশংসায় আমরা পাগল পাড়া হয়ে যাই। এই আলহামদু সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেখায়া দেন। ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত, তারা কি আসমানের দিকে দেখে না আসমান কিভাবে উঁচু করা হয়েছে। রাফাআস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা, তোমরা যে আসমান দেখো ওই আসমানকে খুঁটিবিহীনভাবে উঁচু করা হয়েছে, স্থাপন করা হয়েছে। আমরা সামান্য ছোট একটা বাড়ি নির্মাণ করি, আর ওই বাড়ির ছাদকে স্থাপন করার জন্য কতগুলো খুঁটি লাগাই। অথচ আল্লাহ তাআলা এত সুবিশাল, এত সুবিশাল আকাশ, এত সুবিশাল আসমান আল্লাহ তাআলা স্থাপন করেছেন। কোনো আছে, কোনো খুঁটি আছে?
আমাদিন তারাউনাহা। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না যায়্যান্না সামাআদ দুনিয়া বিজিনাতিনিল কাওয়াকিব, আমি আল্লাহ এই দুনিয়ার এই দুনিয়ার আসমানকে তারকারাজি দ্বারা সুশোভিত করেছি, সাজিয়েছি। ইন্না যায়্যান্না সামাআদ দুনিয়া বিজিনাতিনিল কাওয়াকিব। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফালাম ইয়ানজুরু ইলাস সামাই, তারা কি আকাশের দিকে দেখে না? ফাওকাহুম, তাদের উপরের আকাশ, কাইফা বানাইনাহা, আমি এই আসমানকে কিভাবে নির্মাণ করেছি। যায়্যান্না সামাআদ দুনিয়া, এরপরে এই দুনিয়ার আসমানকে আমি কিভাবে সাজাইছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা কি দেখে না? তারপরে এই দুনিয়ার আকাশের মধ্যে কোনো ফাঁক নাই, আমি আল্লাহ এই আসমানকে সৃষ্টি করেছি, তারা কি এটা দেখে না? এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত, তারা কি পাহাড়ের দিকে দেখে না? পাহাড়কে আমি কিভাবে স্থাপন করেছি, কিভাবে স্থাপন করেছি। এই পাহাড়কে আল্লাহ তাআলা কেন বানাইলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দুনিয়ার মাটি, দুনিয়ার জমিন সৃষ্টি করলেন, দুনিয়ার জমিন সৃষ্টি করার পর এই দুনিয়ার জমিনটা এইভাবে নৌকার মতো খালি দুলতেছে, দুনিয়ার জমিন খালি নৌকার মতো দুলতেছে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড় বানায়া পাহাড়কে এই দুনিয়ার জমিনের মধ্যে স্থাপন করে দিয়েছেন, যাতে করে আর এই দুনিয়ার জমিনটা পানির উপরে যেমন আর নড়াচড়া না করে। এটাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল জিবালা আওতাদা, আমি কি পাহাড়গুলোকে পেরেক হিসেবে বানাই নাই? তাহলে এরকম আল্লাহ তাআলার প্রশংসা আমরা যত করব, যত করব, তারিফ যত করব, করে শেষ করতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন তাউদ্দু, যদি তোমরা গণনা করো, নি'মাতাল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত, লা তুহসুহা, তাহলে তোমরা তা গণনা করে শেষ করতে পারবা না। এজন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন। কি জন্য? বান্দা আমার নিয়ামত স্বরূপ, নিয়ামতের শুকরিয়া স্বরূপ এই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে।